হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে আমার বিছানাপত্রগুলোকে ঠিকঠাক করে নামিয়ে নেওয়া। অনেক দিন হয়ে গেল বিছানাটাকে ঠিকঠাক করে নামিয়ে আমি ঝাড়ফুঁক করতে পারছি না, মানে ঝাঁটাঝাঁটি করে তারপরে বিছানার মধ্যে দেখবে অনেক বালি চলে আসে, তো সেগুলো পরিষ্কার না করে আমি থাকতে পারছি না। তাহলে না মনে হয় কি সবসময় বিছানাটা যেন বালি বালি কিটকিট করে, ছোটো বাচ্চা নিয়ে থাকা খুব মুশকিল হয়ে যায়। তো আজকে ভেবেছি বাবু এখন ঘুমিয়েছে, তো সেই টাইমটাতে আমি এখন পুরো বিছানাপত্র নামিয়ে এখানে গোছগাছ করে নেব। তো এখানে না অনেকগুলো ফর্ম ছিল, তো কিসের ফর্ম সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই ফর্মগুলো রাখছিলাম, আর অনেকেই আমাকে বলেছো দিদিভাই এইসব ব্লগ টক না করে তুমি একটা মানে তুমি পড়াশোনা করেছো এত দূর, তুমি একটা শিক্ষিত মেয়ে, তুমি অন্য কোনো লাইনে যাও। আজকে তোমাদের সেই প্রমাণগুলো আমি দেখাবো যে আমি অন্য কোনো লাইনের চেষ্টা করছি কি না। গোপনে গোপনে অনেক কিছু তোমাদের সামনে কিন্তু বলা হয়নি, আজ গোপনটা রাখবো না, আজ তোমাদের সামনে সম্পূর্ণটাই প্রকাশ করব। তো চলো এই ফর্মগুলোকে আগে ভেতরে ঢুকিয়ে রাখি, তারপর ঘরটা পরিষ্কার করে শেষের দিকে আজকে তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব। এই ফর্মগুলো আমার কাছে যে কতটা দরকারি একমাত্র আমি জানি। জানো এর মধ্যে আমি অনেকগুলো ফর্ম ফিল আপ করেছি, কিসের কেন করেছি সব জানাবো আজকে। আজকে খোলাখুলি আমি তোমাদের সামনে সম্পূর্ণটাই শেয়ার করব। আর এখন কথা না বাড়িয়ে জায়গাটাকে ঝেড়ে পরিষ্কার করি। আর আমার যত কাগজপত্র আছে আমি সবসময় চেষ্টা করি বিছানার নিচেই রাখার, কারণ আমার জিনিসপত্র আমি শোকেজে রাখি না, কখন হারিয়ে যাবে খুঁজে পাবো না। আমার অনেকগুলো কাগজপত্র তো এই ব্যাগটা যে আছে, এই ব্যাগটা প্রায় প্রায় ভর্তি ভর্তি কাগজপত্র আমার, এখানে সব কাগজপত্র আমার। তো সবগুলোই কিন্তু এই ব্যাগের ভিতরেই ঢুকিয়ে তারপর আমি ব্যাগের মধ্যে রেখে দেবো। আর বিছানার নিচেই রাখবো, কারণ আমি যেখানে যাই আমার এই কাগজগুলো খুব দরকার পড়ে, তো তখন বের করে নিয়ে তাড়াতাড়ি যেতে পারি। তো চলো আমার ব্যাগটা গোছানো হয়ে গেছে, ব্যাগটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঝটপট করে কিন্তু এই বিছানাটাকে ঝাড় দিতে হবে। আর তোষক তোষক যা আছে সব কিছু নামাবো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, জানো আমার এই বিছানার নিচে কি কি আছে। তো এই বিছানার নিচে আছে আমার বাবু যত কম্বল পেয়েছিল ছোটোবেলায়, যতগুলো কম্বলও পেয়েছিল গিফটে, সব কম্বল তো এখন আর লাগে না, এখনও বড় হয়ে গেছে, এই ছোট ছোট কম্বলগুলো লাগে না। সেই কম্বলগুলোই মা বিছানার নিচে ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছে। এখন সবগুলো তুলবো, তুলে বালিগুলোকে পরিষ্কার করবো। জানি না এত ধুলো বালি যে কোথা থেকে এসেছে। এই যে কম্বলের কাবার, তারপরে আরও ছোট ছোট কম্বল, মানে এগুলো নিয়ে পুরো বিছানা আমার ভর্তি হয়ে গেছে। আর একটা আছে তোষক, সব মিলিয়ে কিন্তু বিছানা একদম আমার নরমই হয়ে যায়। এই নরম নরম বিছানায় ঘুমোতে ভালোই লাগে। আর বিছানার নিচটা দেখে কেউ খারাপ ভেবো না, কারণ আমাদের বিছানার নিচের কাঁথাগুলো এরকম ছেঁড়া ছেঁড়া হয়ে আছে, এগুলো অনেক পুরনো কাঁথা। তার নিচে আছে ওই যে বিস্কুটের যে কার্টুনগুলো হয়, বিস্কুটের কার্টুন, এই কার্টুনগুলো রাখা হয়েছে, তাহলে বিছানাটা একটু শক্তপোক্ত থাকে। তো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, বিছানার চারপাশটাকে ভালো করে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন ঘরটাকে ঠিকঠাক করে বালিগুলো পরিষ্কার করে ঘরটাকে লাস্টে একদম মুছে নিতে হবে। তো এখানে একটা বাবুর পুরোনো জামা ছিল, ওটা দিয়ে ফ্যানটাকে মুছে নিলাম। ফ্যানের মধ্যে এত ধুলো জমেছিল কি বলবো। হ্যাঁ, যখন ফ্যান থেকে হাওয়া খাই তখন না ধুলোটা বোঝা যায় না। আর এরকম তো আমি টাইমই পাইনি যে বিছানাটাকে পরিষ্কার টরিষ্কার করে তারপর বিছানার অন্য কাজগুলো করব, তো টাইমটা পাওয়া হয়নি, ছেলেকে নিয়ে তো সেরকম টাইম পাই না। তো এইদিকে দেখো, তাই কম্বলগুলো একটা একটা করে রেখে দিচ্ছি। আর বাবু পেটে থাকতে যখন আমি খুব ভয় পেতাম, আমাকে বোবায় ধরতো বাবু পেটে থাকতে, আমার প্রেশারটা লো ছিল, তো তখন থেকে কিন্তু আমার বিছানার নিচে একটা দা আছে, মানে লোহার জিনিস তো রাখা হয়, তো আমি সেই কারণে আমার মাথার সাইডে একটা দা রেখে দিয়েছিলাম, পুরোনো দা, তো সেটা এখনও রয়েছে। ভয় লাগে যদি এখনও সেরকম কিছু হয়, তো সেই কারণে এখনও আমি এই জিনিসটা সরাই না, এটাও আজকেও রেখে দিয়েছি। আবার কম্বলগুলোকে ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে বিছানাটাকে ঠিকঠাক করে গুটিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি, বাবু আর আমার ছোট বোন, মানে ওর ছোট্ট মাসি থাকে। তারপর এখানে যত কম্বল আছে সব ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। তার উপরে এই যে এই কম্বলটা দেবো, এটা একটা কম্বলের কাভার, তো এই কাভারগুলোকে দিয়ে দেবো, কারণ এই কাভারগুলো এখন আর দরকার পড়ে না। যখন ঠান্ডা থাকে তখন এই কাভারগুলো ব্ল্যাঙ্কেটে লাগানো হয়, তারপর আর এই কাভারগুলোর দরকার পড়ে না। আর বাইরে মনে হয় আজকে বৃষ্টি হবে, বাইরের আবহাওয়াটা খুবই খারাপ, আবহাওয়াটা না একদমই অন্ধকার হয়ে গেছে আকাশ, তো একটু পরেই মনে হয় বৃষ্টি চলে আসবে। এর মধ্যে বাবু ঘুম থেকে একবার উঠেও পড়েছিল, বুনু নিয়েছে কোলে, ও কিন্তু সবার কোলে থাকে, আর ওর আমার দরকার পড়ে না, ও যদি কারো কোলে ঘুরতে পারে তাহলে আর ওর মা দরকার পড়ে না। তো চলো, এই বলতে বলতে আমার বিছানা সবকিছু গোছানো হয়ে গেছে। এখন এই যে বিছানার যে আমার তোষকটা আছে, এই তোষকটা প্রচুর ভারী, এই তোষকটাকে এখন দিয়ে দিলাম, একদম ভালো করে ঝাড়টা দিয়ে বালিশগুলোকে রেখে দিলাম। আর এখানে যত কাপড় চোপড় আছে, বিছানার চাদর, বালিশের কভার সব ধুয়ে দিয়েছি আজকে, কারণ কালকে আমার বাবু বিছানার মধ্যেই পটি করে দিয়েছে। আমি যত ওকে হাগিস পরিয়ে রাখি তত হিসু পটি করে না, যখনই হাগিসটা খুলে নিই তখনই হিসু পটি বিছানায় হয়ে যায় বেশিরভাগ। তারপরে যে খাটের নিচটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে দেখো কত ধুলো জমেছে। এই বলতে বলতে অনেকগুলো ধুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। ভালো করে মুছে নিতে হবে, না মুছলে না জায়গাটা একদমই পরিষ্কার হবে না। তো আগে ভালো করে ধুলোটাকে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে তারপরে জায়গাটাকে ভালো করে মুছতে হবে। আর আমি তো এই যে একটা মোছার জন্য এখন একটা জিনিস নিয়ে এসেছি, ওটা দিয়ে মুছতে এতটা পরিমাণ সুবিধে হয় কি বলবো। তারপরে যে এখানে একটা ঝুড়ি ছিল, ঝুড়িটা ভিতরে রেখে দিয়েছি। ঝুড়ির মধ্যে অনেকগুলো কাঁথা আছে বাবুর ছোট ছোট, এগুলো এখন লাগে, কারণ বর্ষাকাল পড়ে গেছে, বর্ষাকালের মধ্যে বাচ্চারা হিসু পটিটা বেশি করে, হিসুটা একটু বেশি করে।
আজ বৃষ্টি হচ্ছে থেকে আমার বাবুর হিসুর পরিমাণটা বেড়ে গেছে, তো কাঁথাগুলো খুব দরকার পড়ে, কাঁথাগুলো বিছানার নিচে এইভাবে রেখে দিয়েছি। তারপর দেখো কতগুলো নোংরা কাগজ বেরিয়েছে, এই কাগজগুলো একটাও দরকার নেই, তো সেই কাগজগুলো ফেলে দেবো। ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আমার বিছানার নিচে বেশিরভাগই রয়েছে কি জানো, টিস্যু। টিস্যুটা একদম অতিরিক্ত, ওকে হাত মোছানো পা মোছানো আমি এখন পর্যন্ত টিস্যু দিয়েই করাই, কারণ ওর না মানে মানে ওর যে শরীরটা আছে স্কিনটা না একটু সেন্সিটিভ, ওকে আমি সর্ষের তেল মাখতে পারি না। সর্ষের তেল দিয়েছি যতবারই ততবারই না শরীরের মধ্যে র্যাশ উঠে গেছে, ডাক্তার ওকে তেল দিয়েছে অন্য তেল। আর যে কোনো জল টল ওকে আমি এখনো লাগাইনি, মানে আছে না জল টল দিয়ে হাত মুখ মুছিয়ে দেবো ভেজা গামছা সেরকম না, কারণ ওর ঠান্ডার দোষটা একটু বেশি লেগে যায়। তো সে কারণে আমি টিস্যু টিস্যু দিয়ে চিপে টিস্যুটাকে জলটা ফেলে, টিস্যুর জলটা চিপে টিস্যুর জলটা ফেলে ওটা দিয়ে কিন্তু হাত পা মাঝে মাঝে মুছিয়ে দিই। আর তো উল্টি করে, উল্টি করার পর দেখবি গাটা একটু কেমন আঠা আঠা হয়ে যায়, তখন টিস্যু দিয়ে মুছিয়ে দিই এভাবেই। আর যদি রাত্রেবেলা করে পটি করে তো সেটা আমি টিস্যু দিয়ে মুছিয়ে মুছিয়ে দিই, আর দিনের বেলা করে আমি সেটা ধুয়ে দিই। তো তখন দেখো আমার এদিকে ঘরগুলো কিন্তু ঠিকঠাক করে ঝাড়ফুঁক করা হয়ে গেছে, মানে ঝাড়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এদিকে জল ছিটিয়ে নিচ্ছি। এভাবে জল ছিটিয়ে ওই যে যে জিনিসটা নতুন কিনে এনেছি ওটা দিয়ে কিন্তু মুছতে সুবিধে হয়। তো এই জল দিয়ে নিচ্ছি, আর সাথে একটু কিন্তু ডেটল মিশিয়ে নিয়েছি, কারণ ডেটলের গন্ধটা ভালো লাগে। ডেটল দিয়ে কিন্তু ঘরটা মুছলে ঘরটাও ক্লিন থাকবে আর সুন্দর একটা গন্ধ ছাড়বে, আর ঘরের জীবাণুগুলোও কিন্তু মরে যাবে। তো চলো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি যে এই জিনিসটাও নিয়ে চলে এসেছি। এই জিনিসটা আনার পর থেকে আমার ঘর মোছামুছি করতে এতটা পরিমাণ আরাম হয়ে গেছে, কি বলবো, প্রচুর পরিমাণ আরাম হয়ে গেছে। এটা দিয়ে ঘর মুছতে এতটা সুবিধে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো আমি ঝটপট করে দিয়ে ঘরগুলো মুছে নিই আর তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে বাবুর তো প্রায় ছ মাসে পড়ে গেল, আর দু মাস পর বাবুর আমরা অন্নপ্রাশন দেবো। আর আমার ছেলের অন্নপ্রাশন আমি দেবো আট মাসে, ছ মাসে দেবো না, কারণ ছ মাসে বাচ্চাদের অন্নপ্রাশন দিলে না বাচ্চারা সেরকম কিছু ধরতে ধরতে পারে না। তো ও অন্নপ্রাশন খুব তাড়াতাড়ি আসছে, তোমরা আশীর্বাদ করো যেন আমরা যেভাবে প্ল্যান করেছি সেভাবে অন্নপ্রাশনটা দিতে পারি। ইচ্ছে আছে সেরকম বড় না, ছোটো মোটো করেই দেবো, কিন্তু সবাইকে নেমন্তন্ন করব, সবাই যারা যারা আমার আপনজন আছে সবাইকে বলবো, সবাই আসবে, আনন্দ করবে, মজা করবে। কারণ একমাত্র সবগুলো বোনের মধ্যে ফার্স্ট একটা আমার সন্তান হয়েছে, সবাই ভালোবাসে, সবাই ভালোবাসা পেয়েছে আমার ছেলে, এতে আমি খুব ভালো, মানে নিজেকে অনেক লাকি ভাবি যে ও সবার ভালোবাসা পাচ্ছে, দাদু ঠাকুরদা। আর জানো এর মধ্যে কিন্তু আমার শ্বশুর মশাই আসবে ওকে দেখতে, সেই অসুখ করে এসে গেছিলো, এরপর বাবা আসেনি। আমাকে কালকেই ফোন করেছে, ফোন করে বলছে যে বৌমা আমি কয়েকদিনের মধ্যে আসবো ঘুরতে। আমারও খুব আনন্দ লাগছে। মাকেও বলছিলাম নিয়ে আসতে, কিন্তু মায়ের কোমরটা ভীষণ ব্যথা, তাই মা এখন আসবে না। তো কিছুদিন পর অন্নপ্রাশন হয়ে গেলে বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে, যদি যাই তো অবশ্যই তোমরা দেখতে পারবে। তো তোমার সাথে কথা বলতে বলতে এদিকে আমার ঘর মোছামুছি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তোমরা আমাকে অনেকেই বলো আমার নাকি শ্বশুরবাড়ির সঙ্গে মিল নেই। আচ্ছা যদি মিল না থাকতো তাহলে কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে ফোন করতো না। আর আমার খুব ইচ্ছে ছিল সেই কথাগুলো রেকর্ডিং করে জানানোর, কিন্তু ঘরের কেচ্ছা আমার মনে হয় না বলাই ভালো, ঘরের মানুষ তো ফোন করবেই, তাই না? তো দেখো এদিকে অনেক কাপড় চোপড় একবারে ধুয়ে দিয়েছি, বিছানার বেড কাভার, আমার নাইটি, বাবুর প্যান্ট, গেঞ্জি, এরকম মিলিয়ে কিন্তু অনেক কাপড় চোপড় একবারে ধুয়ে দিয়েছি।
মায়ের শাড়ি, একটা কম্বল ধুয়ে টুয়ে দিয়ে দেখছি আকাশটা প্রচুর খারাপ করে গেছে। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। এই বেলার মধ্যে আকাশটা যে খারাপ করেছে, আমার মনে হয় কাপড়গুলো আজকে শুকোবে না। কি যে করবো ভগবান জানে। দেখো আকাশটা একদম অন্ধকার করে আসছে, আর কিছুদিনের মধ্যে মনে হয় কাল বৈশাখ বৈশাখী হবে। প্রত্যেকটা বছর বৈশাখ মাসে একটা ঝড় হবে, এত পরিমাণ ঝড় হয় না, খুব ভয় লাগে। আর ছোটবেলায় না আমাদের ঘরগুলো ভালো ছিল না বলে ঝড়ের সময় আমরা বিছানার নিচে লুকিয়ে থাকতাম, যদি ঘরটা ভেঙে পড়ে যায়। এখন তো সেরকম ভয় নেই, কারণ এখন আমাদের ঘরটা যতটুকু হোক মজবুত আছে। কিন্তু আমাদের যে সামনের ঘরটা আছে, যেটাতে আমাদের পুরনো টিভির ঘর, সেটা কিন্তু ভয় আছে, যখন খুশি তখন পড়ে যেতে পারে। পাশের বাড়িতে কাজ হচ্ছে, আমাদের এদিকে সবাই সরকারি ঘর পেয়েছে, শুধু আমরা দুই ঘর বাদ দিয়ে আমরা আর আমার বড় জেঠিরা আর সবাই পেয়েছে। তো সেই কারণে সবাই কিন্তু নতুন নতুন ঘর তুলছে, আর সবার নতুন ঘরগুলো দেখে না বেশ ভালো লাগছে। আমরা পাইনি তো কি হয়েছে, পাশের বাড়ির লোকগুলো যখন পেয়েছে না তখন মজা লাগে, কারণ তারাও কিন্তু একটা ছোট্ট ঘরের মধ্যে থাকতো। এই যে ঘরটা করছে, যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরের যে একটা আমার মানে পিসি থাকতো, সেই পিসিটাও কিন্তু একদম একটা কুড়ে ঘরের মতো ঘরে থাকতো, দেখে ভীষণ খারাপ লাগতো। ওরাও ঘর করছে, আর তার সাইডে আমাদের বাড়ির সাইডে যে লোকটা আছে তার ঘরটাও কিন্তু হাফ হয়েছে, এখনো হয়নি, কারণ ষাট হাজার টাকার মধ্যে উনি অনেকগুলো টাকা নষ্ট করে ফেলেছেন। আর যতটুকু টাকা ছিল অতটুকু টাকা দিয়েই কিন্তু মিস্ত্রি ঘর করে দিয়েছে। নিচটা পাকা হয়ে গেছে, এখন শুধু চাল আর সাইডের বেড়াগুলো লাগালেই ঘর কমপ্লিট। দেখো ভীষণ ঝড় আসছে, চলো দৌড়ে বাড়ি যাই। বাবু ওদিকে কান্না করছে, বাবুকে এখন খাওয়াবো, খাওয়ানো দাওয়ানো শেষ হলে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কোন কোন কাজের জন্য ফর্ম ফিল আপ করেছি। আজ আর তোমাদের সামনে কিছু লুকোবো না, সম্পূর্ণ শেয়ার করব।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি, আর বেশি জোরে কথা বলবো না, একটু আস্তে আস্তে কথা বলবো। ছেলেটা পাশেই ঘুমোচ্ছে, বেশি জোরে কথা বলা যাবে না। তো এই যে এখানে কিন্তু সেই ব্যাগটা, এই যে হচ্ছে সেই ব্যাগটা নিয়ে বসে গেছি, যেখানে আমার মূল্যবান সম্পদ আছে। তো তোমাদের সামনে আজকে কিছু শেয়ার করব, কারণ অনেকে আমাকে বলেছো, এখন তোমাদের কথাগুলো তোমাদের কথাগুলোর আগে আমি কাজগুলো করে নিয়েছি, আজ সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো ফার্স্ট আমি অনেকগুলো ফর্ম ফিল আপ করেছি, সেগুলো দেখাই। কিছুদিন আগে রেলের ফর্ম বেরিয়েছিল, তোমরা জানো তো ওই ফর্মটা কেমন হয়ে গেছে, তারিখগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, তার কয় তারিখ ফর্মটা ফিল আপ করেছি, এখানে তারিখটা বুঝতে পারছি না। এই যে বাইশে ফেব্রুয়ারি ফর্মটা ফিল আপ করেছি, এই যে বাইশে ফেব্রুয়ারি ফর্মটা ফিল আপ করেছি। এটা হচ্ছে রেলে, এই যে একটা ফর্ম ফিল আপ করেছি, আরও আছে। এখন সব হচ্ছে ভাগ্য। জানো আমি ফর্মগুলো ফিল আপ করার পর থেকে এক্সাম হয়, আরও আছে অনেকগুলো, অনেক। ডাব্লিউবিপি করেছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কেপির করেছি, তারপর এবার নতুন জিডি বেরোবে, জিডি করব। এখন ফর্মগুলো পাবো না, সব সামনেই রেখে দিয়েছে। তো ফুড সাপ্লাই ছিল, অনেক কিছুই ছিল, তো সবগুলো ফর্ম ফিল আপ আমি করে রেখে দিয়েছি। যখন পরীক্ষা হবে তখন এক্সাম দেব। এই যে এখন বেরিয়ে গেছে, এই যে একটা ফর্ম, এই যে এই যে একটা ফিল আপ করে রেখেছি। আমি পুরোটা দেখাবো না, আমার পুরোটা এইভাবে দেখাতে নেই। তারপর রেলওয়ে ফোর্সের একটা করা হয়েছে, এই যে একটা ফোর্সের করা হয়েছে। তো এরকমভাবে প্রায় সাত আটটা ফর্ম ফিল আপ করে আমি রেখেছি। এক্সামগুলো হলে আমি এক্সাম দেবো, এক্সামের জন্য আমি প্রিপারেশনও নিচ্ছি। আমি মাঝে মধ্যে তোমাদের তোমরা দেখো যে আমি ভিডিও দিতে পারি না, তো সেটার কারণ হচ্ছে আমি একটা নতুন কোচিং কোচিং সেন্টারে ভর্তি হয়েছি। তো সেই কোচিংটাতে যেতে মানে যেতে হয় না, বাড়ি থেকে কোচিং করতে হয় অনলাইনে। তো সেই অনলাইনে টাইম দিতে আমার সময় চলে যায়, নেট শেষ হয়ে যায়। তো সেই কারণে কিন্তু আমি বেশিরভাগ ভিডিও দিতে পারি না, মাঝে মধ্যে দিই, মাঝে মধ্যে একদমই ভিডিওটা হয় না। কারণ সব সময় ঘরের কাজ তো করি না, ঘরের কাজ না করলেও দেখবে এইগুলো টাইম পাওয়া যায় না। এই যে মানে যখনই আমি তোমাদের সামনে আমি দিতে যাব ভিডিও, তখনই আমার ক্লাস শুরু হয়ে যায় বা ভিডিও করতে পারি না, সে কারণে কিন্তু আমি বেশি ভিডিও দিতে পারি না। এখন সব থেকে আসল হচ্ছে দেখো দু একদিন আছে ইউটিউব, বেশি দিন তো থাকবে না, কয়েকদিন আছে, তারপর তো ইউটিউবটা বন্ধ হয়ে যাবে। কারণ এইসব দেখলে তো আর আমার চলবে না যে আমার ইউটিউব দিয়ে সংসার, আমার তো ইউটিউব দিয়ে সংসার চলে না। তো সেই কারণে কিন্তু আমি আমার এইটার পেছনেই আমি খাটছি। আর এখন তোমাদের আশীর্বাদ ভালোবাসা যদি কিছু হয়, সম্পূর্ণ তোমাদের আশীর্বাদ ভালোবাসা। আমি এখনও বলছি না কিছু হবে, শুধু তোমাদের দেখানো দেখিয়ে নিচ্ছি। কারণ অনেক কদিন আমাকে কমেন্ট করেছো অনেকেই যে তুমি কোনো কিছু ফর্ম ফিল আপ করে ওভাবে বসে আছো কেন, এভাবে বসে থেকো না, তুমি পড়াশোনা জানো, তুমি পড়াশোনা জানো, তুমি এভাবে বসে থেকো না, না বসে থেকে কিছু একটা করার চেষ্টা করো। করছি এখন, ভাগ্য যদি ভাগ্য থাকে তাহলে অবশ্যই হবে। আর মনে হয় না আমাদের এইসব ভাগ্যে আছে। আর আমার ইচ্ছা আছে ছেলেটা একটু বড় হয়ে গেলে আমি যে কোনো একটা প্রাইভেট কোম্পানি টম্পানিতে জয়েন করবো। কারণ আমারও বসে থাকতে ভালো লাগে না, আমারও মনে হয় যদি কোনো কাজ করতে পারতাম, বরের সাথে সাথে হেল্প করতে পারতাম, ভালো লাগতো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন vlog নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতো এখানেই রাখছি, টাটা।